আর একটু সার্বিক আমাদের জানাবেন চট্টগ্রাম সফর মিনিটে।
এখন সমসাময়িক কি বলেন, আপনাদের কত কথা আছে।
জাস্ট চট্টগ্রামের যে পরিস্থিতি, এটা নিয়ে এক মিনিটের একটু বলবেন।
চট্টগ্রামের এই পরিস্থিতি, বিশেষ করে অ্যাডভোকেট সাইফুল ইসলাম, তরুণ আইনজীবী, তার এই নৃশংস, নিষ্ঠুর এবং বর্বরতম হত্যাকাণ্ডে জাতি স্তম্ভিত, দুনিয়ার বিবেকবান মানুষ স্তম্ভিত, খুবই বেদনাদায়ক। আমরা এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্তদের অবিলম্বে গ্রেফতার দাবি করছি এবং আইনের আওতায় এনে তার বিচার দাবি করছি। আর এই হত্যাকাণ্ডের উস্কানি এবং এই পরিস্থিতি যাদের জন্য তৈরি হয়েছে তাদের এই তৎপরতা, সাম্প্রদায়িক এই তৎপরতা, সহিংস এই তৎপরতা এবং দেশের অখণ্ডতা বিরোধী এই তৎপরতা এদেশে চলতে পারে কিনা, এটা বর্তমান উপদেষ্টা পরিষদের যিনি প্রধান উপদেষ্টা সহ সরকারকে এটা গভীরভাবে বিবেচনার সময় এসেছে বলে আমরা মনে করি। তা না হলে জাতির সামনে একটি কঠিন পরিস্থিতির আশঙ্কা সারা দেশবাসী কিন্তু করছে। এই জন্য আমরা সরকারকে অনুরোধ করব যে এরকম একটি জঙ্গিবাদী এবং চরম সাম্প্রদায়িক সন্ত্রাসী একটি সংগঠনের তৎপরতা এদেশে কি করে চলতে পারে? আমাদের দেশে আইন আছে, সেই আইনের ভিত্তিতেই এ বিষয়ে সরকারের দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং শোকাহত এই সাইফুল ইসলাম অ্যাডভোকেটের যে পরিবার, তার বিধবা স্ত্রী, তার এতিম সন্তানের জন্য আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে বেদনা, শোক, সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ তাআলার কাছে তার শাহাদাত মঞ্জুরের জন্য দোয়া করছি। সকলকে ধন্যবাদ।
আর একটা বিষয় জানাবেন, আমরা দেখেছি ইসকনের সাথে আমাদের নিষিদ্ধ সংগঠনের কিছু মানুষও সেখানে জড়িত ছিল, জামাত ইসলাম বিষয়গুলো কীভাবে দেখছে?
এটাও আমরা দেশবাসীর সেন্টিমেন্টের সাথে আমরাও একই, যে যারা গ্রেফতার হয়েছে তাদের মধ্যে দেখা যাচ্ছে যে পতিত আওয়ামী লীগের, ছাত্রলীগের লোকেরাও সেখানে গ্রেফতার হয়েছে। এটা কি মিন করে? আলটিমেটলি যে নামে যা হচ্ছে আসলে তারা না কেউ তার বেশ ধরে এদেশকে আবার অরাজকতা, সহিংসতার দিকে নিয়ে যেতে চায়, আবার ফ্যাসিবাদের দিকে দেশকে নিয়ে যেতে চায়, এই নানান প্রশ্ন এখন এই জাতির সামনে এই ঘটনা কিন্তু সৃষ্টি হয়েছে। এই জন্য এই ব্যাপারে সরকারের যথেষ্ট গোয়েন্দা সংস্থা আছে, ডিজিএফআই আছে, এসবি আছে, এনএসআই আছে, ডিবি আছে। আমি মনে করি আমাদের দেশের গোয়েন্দা সংস্থা যথেষ্ট ইকুইপমেন্টস, লজিস্টিক সাপোর্ট, তাদের যথেষ্ট উন্নত প্রশিক্ষণ আছে। এগুলোকে কাজে লাগিয়ে দেশকে শান্তি দেওয়ার জন্য তাদের সমস্ত এফোর্ট দিয়ে এখন দায়িত্ব পালন করা উচিত। তাহলেই দেশের মানুষ আশাবাদী হবে এবং একটা জাতীয় নির্বাচনের দিকে জাতি যখন অভিযাত্রা শুরু করেছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে একটা নিউ ডাইমেনশনে আমরা যাত্রা শুরু করেছি, সেই মুহূর্তে এই তৎপরতা কিন্তু খুব উদ্বেগজনক। এই জন্য বারবার বাধাগ্রস্ত হচ্ছে, সরকারের সামনে এক একটা চ্যালেঞ্জ আসছে। ফলে সরকারকে শক্তভাবে চ্যালেঞ্জ ফেস করতে হবে। জামাত ইসলামী সরকারের সঙ্গে, দেশবাসীর সঙ্গে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সবসময় ঐক্যবদ্ধ থাকবে।
আর নির্বাচন নিয়ে জামাত ইসলামী কি ভাবছে সর্বশেষ?
ধন্যবাদ। নির্বাচন অবাধ নিরপেক্ষ হওয়ার জন্যই তো আমরা অপেক্ষা করছি।
We are waiting for that time.
আপনাদের প্রস্তুতিটা আসলে
আমাদের প্রস্তুতি আছে। জামায়াতে ইসলামী সবসময় নির্বাচনমুখী দল। আমাদের বাংলাদেশের সকল আসনে নির্বাচন করার মতো উপযুক্ত প্রার্থী এবং প্রস্তুতি আলহামদুলিল্লাহ আছে। তবে নির্বাচন যত এগিয়ে আসবে, নির্বাচনের পোলারাইজেশন, নির্বাচনে অনেক মেরুকরণ ঘটবে, একথা আরও ম্যাচিউর হলে অনেক কিছুই বলা যাবে। সেজন্য জাতিকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।